বাদুড়িয়া থানার অন্তর্গত চাতরা পুলিশ ক্যাম্পের ঘটনা। অভিযোগ, দুজন বৃহন্নলা টোটোতে করে যাচ্ছিল। সেই সময় কোনো একটা দরকারে তারা রাস্তার পাশে দাঁড়ায়। তখনই ওই চাতরা পুলিশ ক্যাম্পের এক ভিলেজ পুলিশ এসে বৃহন্নলার সাথে কথা বলতে বলতে তার শ্লীলতাহানি করে বলে অভিযোগ। এরপর চিৎকার চেঁচামেচিতে এলাকার মানুষ এবং তাদের আরো বেশ কিছু সঙ্গী ঘটনাস্থলে চলে আসে। প্রথমে তেঁতুলিয়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা এবং তারপর থানার সামনে বিক্ষোভ দেখায় অভিযুক্তর শাস্তির দাবি করে, পাশাপাশি লিখিত অভিযোগও দায়ের করে বলে জানা গিয়েছে।
বলছি, আবারও বলছি, আমার বাড়িতে আমার বান্ধবী এসেছে, আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম এই পাপড়ে, মানে এই ব্রিজের ওখান থেকে চারঘাট যে রাস্তাটা যায়, জানতাম যে ওই রাস্তাটা সুন্দর, তাই ওখানটা আমরা ঘুরতে গিয়ে ওখানে দাঁড়িয়েছি। দাঁড়ানোর পরে এখানের একজন স্টাফ ছুটিতে গেছে, বসির মোল্লা নাম, উনি আমাদের সঙ্গে জঘন্য ভাষায় কথা বলেছে এবং আমার বান্ধবীর শরীর টাচ করেছে আসল কি নকল দেখার জন্য। তো এই আসল কি নকল দেখার জন্য আমার
আপনার সাথে কি ঘটনা ঘটেছে বলুন তো?
নমস্কার, আমি আমার বান্ধবীর বাড়িতে এসেছিলাম, নিমতলা বন্ধুমহল ক্লাবের পাশেই। আমরা একটু সময় ঘুরতে গেছিলাম, আমি ছিলাম, আমার বান্ধবী ছিল, একটা ট্রান্সওম্যান ছিল। আমরা ঘুরতে গিয়ে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। আমি বাথরুম থেকে উঠেছি, তার আগে ওই একটা পুলিশ অফিসার আনড্রেসে ছিলেন, উনি গিয়ে বলছেন এখানে কি এই। তা আমার যে বন্ধু ছিল ট্রান্সওম্যান, ও হাত জোড় করে ক্ষমা চাইছিল। ইতিমধ্যে আমি বাথরুম করে যখন গাড়িতে উঠতে যাই, তখন আমার বেস্টে হাত দিয়ে বলে কি এটা আসল না নকল, আসল না নকল, কি আমরা কি এটা যোগ্য?
মানে আপনাকে শ্লীলতাহানি করেছে।
হ্যাঁ, এক কথা সেটাই। আমরা যখন বলতে গেছি উনি ভিডিও অন করতে গেছে, আর বান্ধবী গিয়ে ওনার ফোনটা ধরেছে। অমনি বলছে কি যে থানায় চলো, এখানে এখানে পুলিশ ফাঁড়িতে ফোন করেছে যে স্যাররা গেছিলেন, ওনারা খুব ভদ্র ছিলেন, ওনারা কোনো রকম এখানে নিয়ে এসছেন।
ওনারা আমাদের
এখানে আমরা এখনো বসে আছি। তারপর একটা লিখিত নিচ্ছেন কি যে আমরা অন্যায় করেছি, সে বিরুদ্ধে একটা লিখিত দিতে। আমরা বলেছি যে আমরা অন্যায় করেছি লিখিত দেবো, কিন্তু বশির মোল্লার নামটা লিখিতের মধ্যে উল্লেখ করতে হবে। এনরা সেটা এখনো করেননি। তার মধ্যে তারপর থেকে এখনো 2-3 ঘন্টা হয়ে গেল আমরা এখানে দাঁড়িয়ে আছি।
কি চাইছেন?
আমি চাই জনসমক্ষে ওই বশির মোল্লা এসে ভুল স্বীকার করুক।
আপনার নাম?
আমার নাম সুমি বিশ্বাস, গাইঘাটা।
তবে হ্যাঁ, রাস্তা অবরোধ করেছিলাম দাদা, আমরা রাস্তাও।
ঘটনা যেটা আমি লোকমুখে শুনেছি সেটা হচ্ছে যে আপনার এখানে যিনি ভিলেজ পুলিশ আছে ওনার দ্বারা হয়তো তৃতীয় লিঙ্গের যারা আমাদের মানুষজন আছেন তারা হয়তো নিগৃহীত হয়েছে, এরকম আমি শুনেছি। এখন সেটা সত্যি মিথ্যা সেটা তো আমি বলতে পারবো না, কারণ আমি ফিল্ডে ছিলাম না। সেই শুনেই আমি জায়গায় উপস্থিত হয়েছি। এই হচ্ছে বিষয়।
আচ্ছা, কোনো অবরোধ হয়েছিল?
অবরোধ হয়েছিল কারণ এখানকার মানুষজন আমায় ফোন করে জানায় যে চাতরা প্রায় আধ ঘন্টা মতন তো অবরোধ হয়েছে যতদূর আমি জানি।
কতক্ষণ অবরোধ হয়েছিল?
তারপরে থানার সামনে দেখলাম তারা
বলবেন।
বিক্ষোভ দেখাচ্ছে থানার সামনে দোষীদের।
হ্যাঁ, তা এখন দেখুন, মানুষের সাথে যদি অন্যায় হয়, মানুষের মৌলিক অধিকার তো এটা তো বিক্ষোভ দেখাতেই পারে, তারা তো অধিকার তাদের আছে, সংবিধান স্বীকৃত যে তারা অধিকার আছে যে তারা তার প্রতিবাদ জানাতে পারে, তো স্বাভাবিকভাবে তারা তো প্রতিবাদ জানাচ্ছে। এবার প্রশাসন কী ব্যবস্থা নেবে সেটা প্রশাসনকে ভাবতে হবে।
সাধারণ মানুষ।